বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি ফ্যানের কয়েল নিয়ে হাজির হলাম। ফ্যানটা অবশ্য আমি খুলে ফেলেছি আগেই। তো ফ্যানের যে সমস্যাটা, তো ফ্যানটা লাইন পেত না বা ঘুরতো না, এই হচ্ছে সমস্যা ছিল। তো আমি খোলার পরে দেখলাম, এই দেখেন এইখানে যদি দেখাই আপনাদের, এই দেখেন এখানে কিন্তু পুড়ে গেছে, একদম জ্বলে গেছে। যদি আপনাদের ভালোভাবে দেখাই, এই দেখেন একদম জ্বলে গেছে একটা, এই একটা কয়েলটা একদমই জ্বলে গেছে। তো আমি এই কয়েলটা আমি মোটামুটি রিপেয়ার করব। কিভাবে রিপেয়ার করব সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে এটা সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিতে হবে যে আশেপাশে কোনো কয়েলের কোনো সমস্যা হয়েছে কিনা। তো আমি সেটা করে তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে আমি রিপেয়ারটা করি। দেখুন বন্ধুরা, আমি এটা এই যে একটা ব্লেডের আগা দিয়ে এভাবে সুন্দর করে এটা ইনসুলিন তুলে নেব আর কি। আমি ইনসুলিনগুলো সুন্দরভাবে এভাবে তুলে নেব, তুলে পরিষ্কার করে নেব। এটা হচ্ছে যা মরচে টরচে যা আছে, মরচে ধরা আছে, সেগুলো সব আমি তুলে নেব। তারপরে হচ্ছে আপনাদের দেখাচ্ছি কিভাবে করব। আমি এখন এটা কিন্তু ইনসুলিন তুলে নিছি। এখন এখানে আপনার হচ্ছে ঝালাই করব, তাতাল দিয়ে ঝালাই করে ওখানে একটা পূরণ করে দেব। তারপরে আপনার দেখা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে রাং দিয়ে সুন্দর করে ঝালাই করে দিছি। এখন আমার লাইনটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখন যদি আমি লাইনটা দেখাই, মোটামুটি এখন আমার সংযোগটা ঠিক হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই ফ্যানের মনে করেন দুই একটা কোর যদি নষ্ট হয়ে যায়, এইভাবে কাজ করবেন, অবশ্যই সেটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমার কিন্তু ফ্যানের বডিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন সংযোগটা গুলো কিন্তু আমি তার দিয়ে যে সংযোগগুলা তিনটা সংযোগ বের করেছি। আমার এখন আর কোনো সমস্যা নাই, যে সমস্যাটা ছিল আমি কিন্তু সমাধান করে ফেলেছি। তো এইভাবে যদি আপনারা দেখুন বন্ধুরা, আমাদের ফ্যানটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, এখন ওই আগের মতনই কিন্তু ঘুরতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।